আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেনা ফার্নিচারের সাথে থাকার জন্য আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে কত সুন্দর কারুকাজ করা সিম্পল ডিজাইনের দুটি বেড দেখতেছেন। আমাদের কারো পছন্দ সিম্পল, কারো পছন্দ গর্জিয়াস, আমাদের কারো পছন্দ খারাপ না মাশাআল্লাহ। ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। আপনি চাইলে আপনার পছন্দর যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের এই বেড দুইটা হলো অরিজিনাল চিটাগাং পিওর সেগুন কাঠের। এটি আছে 6 ফিট বাই 7 ফিট করা, আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। আর এটা আছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা আছে সেমি বক্স করা দোনোটা, আপনি চাইলে ফুল বক্স করেও নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই দুটি প্রোডাক্ট, দুটি বেড দুই কালার হয়েছে। একটা আমরা গোল্ডেন দিয়ে করেছি আর একটা গোল্ডেন ছাড়া করেছি। এটা হলো গোল্ডেন দেওয়া, আর ওই পাশে যেটা ওটা হলো গোল্ডেন ছাড়া। এটা হলো গোল্ডেন ছাড়া এক কালার। আপনি চাইলে আপনার যে কোনো দুইটার একটা কালার করেও নিতে পারবেন। আর প্রবাস থেকে যারা অর্ডার করবেন, আমাদের প্রবাসী কাস্টমার বেশি, সবাই বলে ভাইয়া আমরা ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি অনলাইনে। দেখেন, অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। আপনি আমাদেরকে বিশ্বাস না করলে আপনি অর্ডার করার আগে আপনার পরিচিত লোক থাকলে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমাদের আমেনা ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।